আসসালামু আলাইকুম friends, welcome to my channel Ashar Alo gardening. তো আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। আপনাদের সঙ্গে আমি আশারুল, আমিও খুব ভালো আছি। তা আজকে আপনারা দেখতে পাচ্ছেন এই যে পিছনের ভিউটা দেখুন, আমি চলে এসেছি প্রায় বাড়ি থেকে প্রায় দেড়শো কিলোমিটার দূর। তো কোথায় এসেছি, কী জন্য এসেছি, সে সমস্ত বিষয় নিয়ে কথা হবে। তো ভিডিওটি আপনারা স্কিপ না করে দেখতে থাকুন। তো এটা হচ্ছে আমরা যেটা এসেছি, এটা হচ্ছে সাদিয়া নার্সারি। এটা হচ্ছে আপনার উত্তর চব্বিশ পরগনা বদরহাট জায়গাটার নাম। তো আপনারা স্কিপ না করে দেখুন। আপনারা তো জানেন, যেনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছেন, যে Ashar Alo Gardening সবসময় চায় কিভাবে আপনাদের নতুন কিছু উপহার দেওয়া। তো আপনারা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, তাহলে সমস্ত বিষয়টি আপনারা বুঝতে পারবেন। এখানে আমি বাড়ি থেকে দেড়শো কিলোমিটার দূর কিসের জন্য এসেছি, কেন এসেছি, সমস্ত কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে দেখুন। তো আপনাদের যেটা বলেছিলাম, আপনারা দেখুন এদিকে ছোট্ট নারকেল গাছ, এটা চার বছর বয়স হলো। চার বছরে কিন্তু এখানে ফুল চলে এসেছে। এদিকে ড্রাগন ধরে আছে। হ্যাঁ, এটা হচ্ছে একটা কাটিমন কাটিমন আমের গাছ। এটা অল টাইম আপনারা ইচ্ছা করলে লাগাতে পারেন। বছরে দুবার তিনবার আম হবে তাই বলছে। এটা এটা বললো ব্যানানা ম্যাঙ্গো তাই বললো। তো এখানে আপনারা বাগানটা একবার ভালো করে পরিদর্শন করুন। এখানে আপনার প্রচুর আইটেম আছে, প্রচুর ফুল ফল সব, মানে অনেক রকমের আইটেম আছে। আপনারা ইচ্ছা করলে আসতে পারেন। এটা হচ্ছে সাদিয়া নার্সারি, আগে তো আপনাদের তো আগেই বললাম। তো এটা হচ্ছে উত্তর চব্বিশ পরগনা বদরহাট। তো এদিকে দেখুন আমটা দেখুন, শুধু ফলনটা দেখুন। আমের পঁয়ষট্টিটা রকমের প্রজাতি আছে বললো। এদিকে আম ধরে আছে। আর এগুলো সব আমের বেড, আমের চারা আছে এদিকে, এদিকে লেবুর চারা, এই টোটালটাই বেড করা আছে। আর এদিকে এটা কাঁঠাল আছে, এটা বারো মেশে কাঁঠাল। আর একটা আম আপনাদের দেখায়, আশ্চর্য ব্যাপার, সেটা হচ্ছে এই যে দেখুন আমটার সাইজটা দেখুন কত বড়, দেখেছেন তো আমটা। তো এখানে মোটামুটি আপনারা আমের সাম্রাজ্য বলতে পারেন। আপনাদের একে একে সবগুলো দেখাচ্ছি। হ্যাঁ, এখানে আছে একটা লাইন বাই লাইন আপনাদের দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখতে থাকুন। এখানে আজকে এসে দুজন দাদাভাইয়ের সঙ্গে পরিচয় হলো। ওনারা বাংলাদেশ থেকে এসেছিলেন এখানে আমের চারা নিতে, মানে ওনাদের রিলেটিভ আছে ইন্ডিয়াতে, তো সেই হিসাবে ওনারা এসেছিলেন। তো বাংলাদেশে কিছু চারা এখান থেকে নিয়ে গেলেন। হ্যাঁ, এটা দেখুন একদম আম মাটিতে, মানে আম এখন আর গাছে উঠতে হবে না, আম মাটিতে বসে বসেই আপনি আম পাড়তে পারবেন। আর এদিকে ক্যারি ব্যাগ বাঁধা আছে, আমগুলো যাতে নষ্ট না হয়ে যায় তার জন্য। আপনারা চাইলে এভাবেও ক্যারি ব্যাগ বাড়িতে বাঁধতে পারেন। এদিকে আছে, হুম, এই যে দেখুন সব ক্যারি ব্যাগ বাঁধা আছে। হুম, এটা তো একদিকে আম ধরে আছে, হুম, একদিকে আম ধরে আছে, একদিকে মুকুল, প্রচুর মাদার গাছ এদিকে এদিকে আছে, এদিকে লেবু আছে। আর একটা কাঁঠাল দেখায় আপনাদের, এটা অল টাইম কাঁঠাল। এই যে দেখুন ছোট্ট গাছে, গাছটা আগে দেখুন আপনারা, বেশি বড় নয় কিন্তু ছোট্ট গাছে কাঁঠাল ধরে আছে। হ্যাঁ, এদিকে টোটালটাও বেড করা আছে এদিকে। হ্যাঁ, লেবু গাছের ফলনটা দেখুন খালি। আর এদিকে যেটা আছে আপনার, এদিকে দেখুন একটু জুম করে দেখাচ্ছে আপনাদের যে পেয়ারা গাছে শুধু কলম বাঁধাটা দেখুন, মানে প্রচুর কলম বাঁধা। হ্যাঁ, পেয়ারা বাগানে অনেক সস্তায় এখানে আপনারা চারা পেয়ে যাবেন। এই যে আপনারা একটু ভালো করে লক্ষ্য করুন, এগুলো সব কলম বাঁধা আছে, টোটাল পেয়ারা গাছে কলম বাঁধা আছে, একদম প্লাস্টিক দিয়ে টোটালটা কলম করা আছে। এদিকে কিছু কুলের জন্য বেড করা আছে, ওটা আপনার ওনারা কুলের চারা চারা ওখান থেকে তৈরি করবেন। এবার মফিজুল দাকে দেখা পেলাম না, উনি নেই আজকে, তো কোনটা কি আম সেটা তাহলে উনি থাকলে একটু ভালো হতো। এটা একটা খুব সুন্দর কালারিং আম, তো ওনাকে নিয়েও একদিন একটা ভিডিও দেবো, সেটা আপনারা দেখবেন। এবার আপনারা যদি কেউ চান যে আমরা এখানে এসে চারা নিয়ে যেতে পারেন, এখানে খুব সস্তা, মানে অনেকটা কম দাম, অনেকটা, মানে আপনাদের বললে বোঝানো যাবে না। এগুলো সব জামরুল, হ্যাঁ জামরুল গাছের কলম করা আছে। হুম, এটা জামরুলের কলম করা আছে।
এগুলোতে সব আছে আমের চারা আছে। মানে এদিকে শুধু আম আর আম। টোটাল এনার জমিতে যা আম আছে এনাদেরকে আমি জিজ্ঞেস করলাম, তা ওনারা বলছেন দশ কুইন্টালের ওপর আম হবে, ঠিক আছে। তা সমস্ত আমটাই ওনারা কাস্টমার যেনারা আসবেন দূরে থেকে তেনাদেরকে কেটে খাওয়াবেন, একটা আম ওনারা বিক্রি করবেন না। এদিকে একটা লেবু, হ্যাঁ প্রত্যেকটা গাছে মানে এই যে এতটা আবহাওয়া খারাপ গেছে তারপরেও যে এনারা এতটা ফলন রাখতে পেরেছেন, এটা একটা বিরাট ভাবার বিষয়। হুম এদিকে দেখুন যেটা দেখাচ্ছে আপনাদের, হুম এই যে হুম কি হারে ধরে ধরে আছে ফলন। হুম এই যে এদিকে দেখুন, মানে আমের সাম্রাজ্য বলতে পারেন। এই আমটা দেখুন, এদিকে যত দূর যাবেন শুধু আম আর আম। মানে মেনলি আমি এটা এদের নার্সারি পরিদর্শন করে যেটা দেখতে পেলাম সেটা হচ্ছে আমের আইটেমটা বেশি আছে। হ্যাঁ, আমের আইটেমটাই সব থেকে বেশি আছে। তো টোটালটাই আম। হ্যাঁ, এগুলো কিন্তু পাকেনি, দেখে মনে হচ্ছে লাল হয়ে গেছে, কিন্তু আমগুলো কিন্তু পাকেনি। হ্যাঁ, এদিকেও আছে টোটাল, হুম এদিকেও আছে। এদিকে আবার পেয়ারা, পেয়ারাও ধরে আছে, সেটাও দেখাচ্ছি আপনাদের। এই যে দেখুন, হ্যাঁ পেয়ারাও ওই নিচে আছে, এখানে আছে, পেয়ারা ধরে আছে। এই পেয়ারা বাগান করা হয়েছে। হুম এদিকটা কুল, এদিকটা কুল, কুল তো সিজনাল একটা জিনিস, আপনারা জানেন সেটা। টোটাল নার্সারির এরিয়াটা আপনাদের দেখাচ্ছি। ওই যে দূরে দোতলা বাড়িগুলো দেখতে পাচ্ছেন, এটা জুম করাচ্ছি। এই যে বাউন্ডারি ওয়ালটা আছে, এইটা দিয়ে নিয়ে শুরু করে ওই যে দূরে লম্বু গাছগুলো দেখতে পাচ্ছেন, এদিকে লম্বু গাছ টোটাল, হ্যাঁ এদিকে লম্বু গাছ। টোটাল এরিয়া হচ্ছে আপনার, এনারা যেটা বলছেন ষোলো বিঘে দশ কাঠা এরিয়া নিয়ে নার্সারি, এই আপনার এই নার্সারিটা করা। তো এদিকে আছে মিষ্টি তেঁতুল গাছে সব ফুল এসেছে, এখনও ফলন হয়নি। এই যে দেখুন ফুল এসেছে। এটা জাম, এটা আমার মনে হচ্ছে এটা সাদা জামই হবে।
এদিকে কলার কিছু বেড ইয়ে করা আছে, কলা। হ্যাঁ, এটা আমটা দেখুন, এটা একটা খুব বড় বড় জাতের আম, অনেকটাই বড় সাইজে। এদিকে আছে সফেদা আছে, এটা টোটাল সফেদার এরিয়া। এগুলো সুপারি গাছ আছে। মানে এখানে আপনি এ টু জেড যেটা দরকার আপনি সেটা পাবেন। আর সবথেকে বড় কথা, চারার যেটা দাম, দাম হচ্ছে খুব সাধ্যের মধ্যে, তা আপনারা চাইলে খুব সহজে আসতে পারেন। তো ফ্রেন্ডস, ভিডিওটা আর বেশি লম্বা করছি না। ভিডিওটি কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। আর সেই সঙ্গে যেনারা চ্যানেল নতুন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে রাখবেন, যাতে আমি কোনো ভিডিও দিলে খুব সহজে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। আর দেশ ও প্রবাস থেকে যেনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছেন অলরেডি, তেনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে আমার চ্যানেলের সঙ্গে যুক্ত থাকার জন্য। তো ভিডিওটা আর বেশি লম্বা করছি না, প্রত্যেক ভিডিও শেষে আপনাদের যেটা বলি সেটা আবারও বলছি, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Ashar Alo Gardening চ্যানেলের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন। ধন্যবাদ।